গুলি ছুটতে ছুটতে কখনো আসে স্পিডবোটে, কখনো বা ট্রলারে, এরপর নেমে যায় তীরে। ভারী অস্ত্র নিয়ে আক্রমণ চালায় বসত বাড়িতে, লুটপাট করে মালামাল। পাবনার ঈশ্বরদী উপজেলার সারা ইউনিয়নের ইসলামপাড়া বালুরঘাট এলাকায় গত বৃহস্পতিবারের দৃশ্য এটি। বালুমহাল ও আধিপত্য বিস্তার নিয়ে প্রকাশ্যে এমন কাণ্ডে আতঙ্কে স্থানীয়রা। তারা জানান, নাটোরের লালপুরের কাকন বাহিনী দীর্ঘদিন ধরে লালপুর ও ঈশ্বরদীর বালুমহাল নিয়ন্ত্রণ করে আসছে। এর মধ্যে সপ্তাহখানেক ধরে প্রায়ই কাকন বাহিনী নদীপথে এসে বালু ব্যবসায়ী ও স্থানীয়দের লক্ষ্য করে এলোপাতাড়ি গুলিবর্ষণ করছে। মাছ ধরা ও নদীপথে চলাচলে বাধা দিচ্ছে জেলে ও কৃষকদের।
এখন সন্ত্রাসীর কালো হাত।
এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার বালু ব্যবসায়ীদের অফিস ভাঙচুর ও লুটপাট করে কাকন বাহিনী। তাই নিরাপত্তা চেয়ে মানববন্ধন করেছেন ভুক্তভোগীরা, দিয়েছেন।